আসসালামু আলাইকুম সৌদি প্রবাসী ভাই ও বোনেরা, আপনাদের যদি হাতে থাকা ই পাসপোর্টটি হারিয়ে যায় বা চুরি হয়ে যায় তাহলে আপনারা পুনরায় আবার কিভাবে এটা ফিরে পাবেন? আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা হারানো বা চুরি হওয়া ই পাসপোর্টটি পুনরায় ফিরে পেতে পারেন। ফার্স্ট স্টেপ, আপনার যদি ই পাসপোর্ট হারিয়ে যায় তাহলে আপনার প্রথম সর্বপ্রথম করণীয় হলো আপনার নিকটস্থ যে থানা আছে, থানাতে সৌদিতে ওই থানায় গিয়ে একটা জিডি করতে হবে। বর্তমানে যেহেতু থানাতে কোনো জিডি নেয় না, সেহেতু আপনাকে অনলাইনে জিডি করতে হবে। তার জন্য আপনাকে চলে যেতে হবে সৌদি আরবের যে কোনো একটি মক্তবে বা কারো মাধ্যমে আপনি চাইলে এই জিডিটা করতে পারেন। এই জিডি হবে আপনার পাসপোর্টের প্রমাণস্বরূপ, আপনার পাসপোর্ট হারিয়ে গেছে অথবা চুরি হয়ে গেছে। এই জিডি পেপারটি আপনার কখন লাগবে? যখন আপনি এই পাসপোর্টের জন্য পুনরায় আবেদন করবেন তখন আপনার এই জিডি পেপারটি অবশ্যই লাগবে। স্টেপ টু, আপনাকে চলে যেতে হবে ই পাসপোর্টের অফিসিয়াল ওয়েবসাইটে W W dot e passport dot gov dot B D এই ওয়েবসাইটে আপনাকে চলে যেতে হবে। সেখানে গিয়ে আপনাকে রি ইস্যু অপশান সিলেক্ট করে আবেদন ফর্ম পূরণ করতে হবে। এখানে আপনাকে হারানো পাসপোর্টের সম্পূর্ণ তথ্য ও জিডি নাম্বারটি যুক্ত করতে হবে। সব তথ্য অবশ্যই সঠিকভাবে নির্ভুলভাবে দিতে হবে। স্টেপ থ্রি, আবেদন করার সময় কিছু গুরুত্বপূর্ণ কাগজ আপনাকে জমা দিতে হবে। জিডি কপি, হারানো পাসপোর্টের ফটোকপি যদি থাকে।
জন্ম নিবন্ধন বা ভোটার আইডি কার্ড।
আপনার পাসপোর্টের জন্য যদি আবেদন করা সম্পূর্ণ হয়ে যায় তারপর আপনাকে চলে যেতে হবে Riyadh Bangladesh embassy অথবা জেদ্দা কনসুলেন্টে। সেখানে আপনি আবেদন ফরম, প্রয়োজনীয় কাগজপত্র, ডকুমেন্টগুলা, পাসপোর্টের যেই ফিটা ওটা প্রদান করতে হবে। তারপর আপনার ছবি তোলা, বায়োমেট্রিক সব কিছু সেখানেই নেওয়া হবে। এবার আসুন স্টেপ পাঁচ, সব কিছু ঠিকঠাকভাবে যদি আপনার সম্পূর্ণ হয়ে যায় তাহলে আপনার পাসপোর্টটি পনেরো থেকে তিরিশ দিন, হয়তো এখানে কিছুদিন আরও বেশি সময়ও লাগতে পারে, এর ভেতরে আপনার নতুন পাসপোর্ট রি ইস্যু হয়ে চলে আসবে। আপনার ই পাসপোর্ট আপনাকে অবশ্যই বাংলাদেশ এম্বাসি অথবা জেদ্দা কনসুলেন্ট, বাংলাদেশ দূতাবাস যেখানেই আছে সৌদি আরবের, সেখান থেকে আপনার ই পাসপোর্টটি আসার পরে সংগ্রহ করতে হবে। আপনি চাইলে অনলাইনেও চেক করতে পারেন আপনার পাসপোর্টটি প্রস্তুত হয়েছে কিনা।
আশা করি ভিডিওটি আপনাদের কাছে অনেক অনেক ভালো লাগবে এবং গুরুত্বপূর্ণ একটি ভিডিও যাদের ই-পাসপোর্ট হারিয়ে গেছে তাদের জন্য। তাই আপনাদের ই-পাসপোর্ট যদি হারিয়ে যায় চিন্তার কোনো কারণ নেই। বর্তমানে সৌদি আরব ই-পাসপোর্ট, হারানো ই-পাসপোর্ট, চুরি হওয়া ই-পাসপোর্ট রিনিউ করা যাচ্ছে। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করে দিবেন, অন্যান্য ভাইরা যেন দেখে ই পাসপোর্টের জন্য আবেদন করতে পারে বা চুরি হওয়া হারিয়ে যাওয়া ই-পাসপোর্ট ফিরে পায়। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।